চলছে দাবদাহ, তবুও কাজের প্রয়োজনে কর্মজীবী মানুষকে বের হতে হয় রাস্তায়। আর এই গরমে যারা রাস্তায় থাকেন তারাই জানেন কতটুকু অসহনীয় গরম পড়েছে। সেই সাথে আজ উনত্রিশে এপ্রিল ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় তাপমাত্রা বিরাজ করবে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, যা এই বছরের রেকর্ড পরিমাণ তাপমাত্রা। তাপের পারদ আরও বাড়তে পারে বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতিতে সাভারের ঢাকা আরিচা মহাসড়কের বিভিন্ন স্থানে ট্যাঙ্কি বসিয়ে পথচারী ও শ্রমজীবী মানুষের জন্য ঠান্ডা পানি পান করার ব্যবস্থা করেছে সাভার পৌরসভা।
আমি রিক্সা চালাই, আর আমি রিক্সা নিয়ে খ্যাপ নিয়েছি, তো আমার অতীত তো আমার অবস্থা খারাপ, পানির পিপাসা লাগছে। তো এনে দেখি যে মোটামুটি পানির ব্যবস্থা করছে, পরে আমি রিক্সাটা সাইড করে রাখিয়ে একটু পানি খাইতেছি।
খুব ভালো কাম করছে, মানুষের খুব ভালো করছে।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাভার পৌরসভা সম্মানিত সুযোগ্য মেয়র হাজী আব্দুল গনি চাচাকে। উনি আমাদের এই রাজ্জাক প্লাজার সামনে একটা টাঙ্কি স্থাপন করে দিয়েছেন। আমরা এর জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা করেছি, জনগণ যেন বিশুদ্ধ পানি পান করতে পারে এর জন্য আমাদের এই টাঙ্কির মধ্যে বিশুদ্ধ পানি এবং কি ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা জনগণ যেন এখান থেকে পানির তৃষ্ণা মেটাতে পারে, আমরা সেই ব্যবস্থা এবং কি সেই লোকজন এখানে পৌরসভা থেকেও দেওয়া হয়েছে। এর জন্য মাননীয় আমাদের মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।
আজ সকালে পৌরসভা কার্যালয় থেকে এ কার্যক্রমের উদ্বোধন করেন পৌর মেয়র হাজী আব্দুল গনি।
প্রচন্ড তাপদাহে মানুষ এখন অতিষ্ঠ। পথচারীরা একটু ঠান্ডা পানি দিয়ে তাদেরকে একটু পানি, সুপেয় পানি পান করানোর জন্যই আমি পৌরসভার পক্ষ থেকে আমি একটা ব্যবস্থা করেছি।
এরপর সাভারের ঢাকা আরিচা মহাসড়কের রাজ্জাক প্লাজা সহ বিভিন্ন স্থানে কাউন্সিলর রমজান আহমেদ, মশিউর রহমান সম্রাট সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা পানি পান করান দাবদাহে তৃষ্ণার্ত মানুষের মাঝে।
সাভার পৌরসভা থেকে এই প্রচণ্ড তাপদাহের মাঝে আমরা দেখেছি যে যারা পথচারী এবং যারা বিভিন্নভাবে ফুটপাতে বিভিন্নভাবে যারা চলাফেরা করে তাদের এই গরমের তাপদাহের মধ্যে সমস্যা হচ্ছে, পানির সমস্যাটা বেশি দেখা দিয়েছে। যার জন্য আমাদের সাভার পৌরসভার সুযোগ্য মেয়র মহোদয় আমাদের সাভার পৌরসভার বিভিন্ন জায়গায় পানির ট্যাঙ্কি বসিয়ে একেবারে বিশুদ্ধ পানি যাতে মানুষ খেতে পারে, পানির যেন সমস্যা না হয়, পানির ঘাটতি না হয় শরীরে, এই সেই বিষয়টি মাথায় রেখে আমাদের এই পানির ট্যাঙ্কি বসিয়ে বিভিন্ন জায়গায় আমরা জনসাধারণের মাঝে পানি বিতরণ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। তা আমরা চাই যে আমাদের এই সাভার পৌরসভার মধ্যে কোনো কোনোভাবেই পানির যেন সমস্যা না থাকে, এই বিষয়টা মাথায় রেখে আমরা কাজ করে যাচ্ছি।
জনবহুল এলাকা সাভার থানা বাস স্ট্যান্ড, রাজ্জাক প্লাজা এবং সিটি সেন্টারের মতো জনবহুল এলাকার ওইখানে আমরা একটা স্পটে আমরা ওইখানে আমাদের পানির ট্যাঙ্কি, বিশুদ্ধ পানির ট্যাঙ্কি আমাদের এখানে একটা একটা ঠান্ডা করার জন্য বা বরফ দিয়ে আমরা ঠান্ডা করার জন্য ঠান্ডা পানি পান করার ব্যবস্থা করেছি। এছাড়া রাস্তার পূর্ব পাশে চৌরঙ্গি সুপার মার্কেটের সামনে, বাটার দোকানের সামনে ওইখানেও আমরা আরেকটা স্পট আমরা করেছি। সেইখানেও আমাদের এক স্টাফ, একজন স্টাফ থাকবে, একটা গ্লাস নিয়ে বসে থাকবে, উনি পথ তৃষ্ণার্ত পথচারীদেরকে পানি পান করাবে যতদিন না পর্যন্ত এই অবস্থার, এই পরিবেশ, যে এই যে তাপদাহের অবস্থার যে পরিবর্তন যতদিন পর্যন্ত না হবে ততদিন আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
এদিকে পানি পান করতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। Desk report, C N I news twenty four.